আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি অ্যাডভান্স ইংলিশ স্ট্রাকচারের উননব্বইতম পর্বে। আজকে আমরা কথা বলবো এক বিশেষ ধরনের বাক্য নিয়ে, যে বাক্যে আমরা একটা ইন্ট্রোডাক্টরি পার্ট ব্যবহার করি। যেমন আমরা কোনো কিছু যখন বলি যে এমন নয় যে আমি কিছু করিনি, বা এমন নয় যে তুমি আমার সাথে ছিলে না, এমন নয় যে আমার প্রচেষ্টার ঘাটতি ছিল। সো এমন নয় যে এই পার্ট, এই পার্টটা আমরা কখনো কখনো বাক্যের সাথে জুড়ে দিই, আর তখন আমাদের বাক্যের একটা আলাদা মিনিং চলে আসে, আলাদা একটা সিগনিফিকেন্স গ্রো করে। এই মুহূর্তে আমরা এমন সকল বাক্য নিয়ে কথা বলবো যে সকল বাক্যে এমন না যে, বা এমন নয় যে, বা ঘটনা এমন নয় যে, বা কারণটা এরকম নয়, বা বর্ণনাটা এরকম নয়, আসলে ঘটনাটা বা গল্পটা অন্যরকম, এই ধরনের অর্থে আমরা যখন একটা ইন্ট্রোডাক্টরি পার্ট ব্যবহার করি তখন আসলে আমরা কিভাবে আমাদের কমিউনিকেশনটা কন্টিনিউ করব অথবা আমরা কিভাবে এটাকে স্পোকেন ইংলিশে ব্যবহার করতে পারি, আমরা সেটা নিয়ে আজকে কথা বলবো। চলো শুরু করি। আমাদের প্রথম বাক্যটা আমরা খেয়াল করি, এমন না যে আমি তাকে পছন্দ করি না। সো এমন না যে, এটার জন্য আমরা বলতে পারি it's not like that. এটা এমন নয় যে, আমরা বলবো it's not like that, এটা ওইটার মতো নয় যে, it's not like that. এরপরে আমার যে বাক্যটি থাকবে, যেমন এখানে বলা হচ্ছে এমন না যে, এমন না যে আমি তাকে পছন্দ করি না, এমন আমি তাকে পছন্দ করি না, অথবা আমি তাকে পছন্দ করি, এমন না যে আমি তাকে পছন্দ করি, এটাও হতে পারে। তার মানে পরের যে পার্ট, এটা একটা independent sentence that may be positive, that may be negative. So আমরা এখানে বলছি যে এমন না যে আমি তাকে পছন্দ করি না, তার মানে আমি তাকে পছন্দ করি, অথবা এমন না যে আমি তাকে পছন্দ করি, সেটাও হতে পারে, তার মানে আমি পছন্দ করি না, এই অর্থ দিবে, তার মানে রিভার্স অর্থ দিবে। তাহলে যেহেতু আমাদের একটা ইন্ট্রোডাক্টরি নোট আছে, এই জন্য আমরা আসলে পরের বাক্যটি নেগেটিভ করলে ওভারঅল পজিটিভ হবে, আর যদি পরের বাক্যটা আমরা পজিটিভ করি তাহলে ওভারঅল নেগেটিভ হবে। আমরা খেয়াল করি যে এমন না যে আমি তাকে পছন্দ করি না, it's not like that, I don't like her, I don't like her, আমরা এরকম বলতে পারি, I don't I don't like her, like মানে পছন্দ করা, অথবা আমরা লাভ বলতে পারি, লাইক বলি, অথবা আমরা লাভ বলতে পারি, লাভ হার, এমন না যে আমি তাকে পছন্দ করি না, বা এমন না যে আমি তাকে ভালোবাসি না। অথবা আমরা চাইলে এই যে লাইক বা লাভের পরিবর্তে ডিসলাইক, মানে don't like or don't লাভের পরিবর্তে আমরা ডিসলাইক বলতে পারি, ডিসলাইক, I dislike হার, এমন না যে আমি তাকে অপছন্দ করি, ডিসলাইক মানে অপছন্দ করা, রাইট? শুধু আমরা আলাদা, হুম শুধু আমরা আলাদা, it's another part of the sentence. So if we want to extend that part, then we may continue our conversation. So আমরা বলছি যে শুধু আমরা আলাদা, just just it's just that, it's just that, শুধু we are different, we are different, আমরা আলাদা। তাহলে আমরা বলবো it's just that, আমরা বলবো just that that we are we sorry we are we are different, we are different, শুধু আমরা আলাদা, রাইট? এমন না যে আমি তাকে পছন্দ করি না, শুধু আমরা আলাদা বা আমরা আলাদা থাকি, we live, we are separated, we are separated, এরকম আমরা বলতে পারি। সো আমরা এই মুহূর্তে দেখব যে এমন না যে, এই যে পার্টটা আছে এমন না যে, এই অংশটা আমরা আর কি কি সিনোনিম ব্যবহার করে ট্রান্সলেট করতে পারি, তারপরে আমরা অন্যান্য বাক্য নিয়ে কথা বলবো। তাহলে এমন না যে আমরা এটার জন্য একটা দেখলাম it's not like that, আমরা বলছি it's it's not like that, এমন না যে, আমরা চাইলে এটা বলতে পারি, অথবা আমরা চাইলে বলতে পারি that's not the reason, আমরা এটাও বলতে পারি, বা আমরা আরো অনেক ধরনের পার্ট আছে আমরা বলতে পারি it's not the case that, আমরা এটাও বলতে পারি যে it's not the case that, right? So আমরা বলবো it's not not the case that, মানে ঘটনাটা এমন নয় যে, রাইট? এটাও আমরা বলতে পারি। আমরা চাইলে বলতে পারি that's not the issue, that's not the issue, that's not the issue, right? That's not the issue, আমরা চাইলে এই পার্টটা ব্যবহার করতে পারি। ইভেন আমরা এটাও ব্যবহার করি করতে পারি that's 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 not the ইস্যুর পরিবর্তে আমরা চাইলে পয়েন্ট বলতে পারি, point, right? That's not the point, আমরা এটাও কিন্তু বলতে পারি। এরপরে আমরা চাইলে বলতে পারি that's not the reason, এটা সেই ঘটনা নয় বা কারণ নয়, সেটাও আমরা বলতে পারি, বা দ্যাটস এর পরিবর্তে আমরা ইটসও ব্যবহার করতে পারি, that's not the reason, that's not the reason, আমরা এরকম ব্যবহার করতে পারি। ইভেন আমরা এটাও বলতে পারি যে that's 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 not the explanation, right? Explanation, এটা এরকম ব্যাখ্যা নয় যে, বা ব্যাখ্যাটা এরকম নয়। ইভেন আমরা বলতে পারি that's not that's not the answer, that's that's not the উত্তরটা এরকম নয় যে আমরা এরকম অর্থেও কিন্তু ব্যবহার করতে পারি, এমন নয় যে এর পরিবর্তে। আমরা চাইলে বলতে পারি এরকম যে that's not it, এটা এমন না, এরকম আমরা বলতে পারি। অথবা আমরা বলতে পারি that's not quite right, that's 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 not quite right, এটা সর্বোচ্চ পুরোপুরি সঠিক নয়। আমরা চাইলে এরকম বলতে পারি এটা পুরোপুরি সঠিক নয়। আমরা চাইলে এটাও বলতে পারি যে that's that's not accurate, right, that's not accurate, এটা পুরোপুরি সঠিক নয়। অথবা আমরা বলতে পারি that's that's not the whole story, এটা সম্পূর্ণ গল্প নয়। অথবা আমরা that's not the real story, real scenario এরকম বলতে পারি। That's that's not the real story. Even রিয়েলের পরিবর্তে আমরা that's not the scenario, that's not the scenario, real স্টোরির পরিবর্তে এটা বলতে পারি। সো এভাবে কিন্তু আমরা বিভিন্নভাবে আমাদের এই ইন্ট্রোডাক্টরি পার্টটা শুরু করতে পারি, এটা এমন নয় যে এর পরিবর্তে, রাইট? সো এই গেল আমাদের সিনোনেমগুলো যে আমরা কি কি ব্যবহার করতে পারি। এরপর আমরা আরো কয়েকটি এক্সাম্পল দেখতে পারি যেগুলো আমরা আমাদের কমিউনিকেশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যেমন এমন না যে আমি অলস, সো আমরা যদি বলতে চাই তাহলে আমরা বলবো that's not, it's not that, right, it's not that, আমরা বলছি it's not that, it's not that, এটা এমন নয় যে আম আম অলস, অলস মানে হচ্ছে যে লেজি, আমরা বলতে পারি it's not that I'm lazy, শুধু আমাদের মধ্যে উৎসাহের অভাব আছে, শুধু অভাব আছে, আমরা তাহলে বলবো it's that, বা আমরা বলতে পারি it's just that, সেটাও বলতে পারি। তাহলে আমরা বলছি it's just that, এটা শুধু এই যে উই, আমি, তাই না, আমার মধ্যে, তাহলে আমরা আমি বলবো আই, আমার অভাব আছে, I lack motivation, right, I lack মানে হচ্ছে অভাব থাকা, মোটিভেশন, মোটিভেশন এমন। তাহলে আমরা বলছি it's not that I'm lazy, it's not that I'm lazy, it's just that I lack motivation, আমার উৎসাহের অভাব আছে বা আমার মধ্যে উৎসাহের অভাব আছে। সো আমাদের পরের যে বাক্য, এখানে আমরা একটু খেয়াল করি যে এমন না যে আমি যেতে চাই না, it's not that I don't want to go, আমরা বলবো it's not Not that I don't want to go. তাহলে কি করতে চাই? শুধু আমি ভালো বোধ করছি না। It's just that, আমরা বলছি it's sorry it's just that, এটা শুধু এই যে I am feeling bad, right? I am feeling unwell, এরকম বলতে পারি। I I am I am feeling feeling bad, অথবা আমরা বলতে পারি আনওয়েল, আমি শুধু খারাপ বোধ করছি। It's just that I am feeling unwell, আমি শুধু খারাপ বোধ করছি, শুধু আমি ভালো বোধ করছি না বা আমি খারাপ বোধ করছি, what ever. আমাদের পরের যে বাক্য, এটাকে আমরা একটু বিশ্লেষণ করে দেখি। এটা এমন না যে বা এমন না যে আমি তোমার কাজের মূল্য দিই না, শুধু এতে কিছু উন্নতির প্রয়োজন। It's not that, বা আমরা বলতে পারি that's not the reason, that's not the explanation, আমরা সেটাও বলতে পারি। সো আমরা বলছি that's not the explanation, that's not the explanation, এটা এই বর্ণনা নয় বা এটা এমন নয় যে আমি তোমার কাজের মূল্য দিই না। সো আমি দিই না, I don't appreciate your work. মূল্য দেওয়া মানে হচ্ছে মূল্যায়ন করা, আমরা অ্যাপ্রিসিয়েট মানে উৎসাহিত করা আমরা বলতে পারি। So I don't appreciate, right? I don't I don't appreciate appreciate appreciate, right? So appreciate, uh, appreciate, appreciate, right? Appreciate uh, your um, work, your work. আমি তোমার কাজের মূল্যায়ন করি না বা মূল্য দেই না। এতে কিছু, শুধু এতে কিছু উন্নতির প্রয়োজন। তাহলে it's just that মানে এতে শুধু, it's just that it's need বা it needs some improvement, right? তাহলে আমরা বলছি it's just that, just that, just sorry just that, শুধু এই যে এতে কিছু উন্নয়ন প্রয়োজন। It needs, needs যেহেতু it's third person singular number it, এই জন্য নিডের শেষে এস হবে। It's it needs some improvement, right? Some improvement, right? এখানে কিছু উন্নতির প্রয়োজন বা সাম কারেকশন আমরা বলতে পারি। It's just that it needs some corrections. Okay, so improvement, improvement. এখন আমাদের পরের যে বাক্য, এমন না যে আমি এই ধারণার বিরোধী। It's not true that, আমরা এটাও বলতে পারি যে it's it's not not true that it's not true that আমি বিরোধী মানে হচ্ছে আম অ্যাগেনস্ট, রাইট? সো আমরা বলছি আম অ্যাগি অ্যাগেনস্ট, সরি বানানটা ভুল হয়েছে, against, I'm against, right? So আমরা বলবো I'm A G A I N S T, against the idea, right? I D A, idea, আমি এই আইডিয়ার বা ধারণার বিরোধী। শুধু আমার কিছু উদ্বেগ আছে, তাহলে তাহলে আমরা বলবো it's just that, তাহলে it's just that কিছু আমার কিছু উদ্বেগ আছে, I have some উদ্বেগ আমরা বলতে পারি, তাহলে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, বা আমরা এটা বলছি না উদ্বেগ, উদ্বেগ মানে কনসার্ন আমরা বলছি, I have some concerns, right? I have some concerns, concerns আমার কিছু উদ্বেগ আছে, তাহলে আমরা এটা বলছি। এরপরে আমাদের যে বাক্য সেটিতে আমরা একটু খেয়াল করি, এটা এমন না যে আমি রেগে আছি, so it's not the whole story বা ট্রু স্টোরি আমরা সেটাও বলতে পারি। So it's not the whole story, এটা পুরো ঘটনা নয় যে I'm angry, angry, right? So আমরা বলছি I am angry, ঠিক আছে, আমি রাগান্বিত নই, শুধু আমি হতাশ হয়েছি। It's just that I'm disappointed, তাহলে আমরা বলছি it's just that I'm disappointed, তাহলে আমরা বলছি disappointed, appointed, right? Disappointed, disappointed, আমি শুধু হতাশ হয়েছি, এরকম আম ডিসঅ্যাপয়েন্টেড, আমি হতাশ, এরকম আমরা বলি। It's just that I'm disappointed. আমাদের পরের যে বাক্য সেখানে আমরা খেয়াল করি, এমন না যে আমি খাবারটি পছন্দ করি না, it's not like that, তাহলে আমরা বলছি it's not like that I dislike, অপছন্দ করা, রাইট? সো আমরা বলবো যে I dislike বা I don't like the food, right? So আমরা বলছি I don't like the food, তাহলে I don't like the food, আমি শুধু শুধু এটা আমার প্রিয় নয়। It's just that, আমরা বলছি it's just that, শুধু এটা আমার প্রিয় নয়। It's not my favourite, it's not my favourite, এরকম আমরা বলতে পারি। It's it's just not my favourite বা it's just that it's not my favourite, it's not my favourite favourite এটা আমার প্রিয় নয়, রাইট? এরকম করে কিন্তু আমরা ট্রান্সলেট করতে পারি। আমাদের পরের বাক্য যেখানে আমরা বলছি, সো এমন না যে আমি তোমাকে উপেক্ষা করছি, it's not that আম, উপেক্ষা করা, উপেক্ষা মানে ইগনোর, রাইট? তাহলে আমরা বলছি it's not that I'm ignoring you, ignoring you, uh, it's just that, it's just that, শুধু এই যে এখন আমি খুব ব্যস্ত, it's just that I'm busy now, আমরা বলতে পারি I'm busy now, right? So I'm very busy now অথবা I'm very busy right now. তাহলে আমরা বলছি I'm I'm very busy right now, right now মানে হচ্ছে এই মুহূর্তে, রাইট now. So এভাবে কিন্তু আমরা আমাদের কমিউনিকেশনের ক্ষেত্রে আমাদের আমাদের স্পিচটাকে এক্সটেন্ড করতে পারি, লম্বা করতে পারি। সো এটা এমন না যে আমি তোমাকে বিশ্বাস করি না, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। It's not that I, আমি তোমাকে বিশ্বাস করি না, I don't trust you, right? So I don't trust you, এমন নয় যে আমি তোমাকে বিশ্বাস করি না, শুধু আমাকে কিছুটা শুধু আমাকে কিছুটা সময় দরকার বা শুধু আমার কিছুটা সময় দরকার। It just I need, আমরা এরকম বলতে পারি, it's just I need some time, right? শুধু আমার কিছু সময় প্রয়োজন, সাম টাইম, সময় প্রয়োজন। চিন্তা করার জন্য যদি আমরা বলি টু থিঙ্ক, আমরা সেটা বলবো। যাই হোক, আমাদের পরের বাক্যটাতে আমরা যাই। এটা এমন না যে আমি অভিযোগ করছি, শুধু আমি পরিস্থিতি উন্নত করার চেষ্টা করছি। সো এই সেন্টেন্সগুলো কিন্তু আমরা মোটামুটি জানি এবং আমি মনে করি যে তোমরা যারা দেখছো তারা অবভিয়াসলি এই সেন্টেন্সগুলোকে কিন্তু ট্রান্সলেট করতে পারবে। সো আমি এই বাক্যটিকে ট্রান্সলেট করে শেষ করছি, পরেরগুলো তোমরা নিজেরাই করবে এবং কমেন্টস বক্সে লিখে জানাবে। তাহলে it's not like that, It's not like that, আমি অভিযোগ করছি, I'm I'm complaining, right? I'm complaining মানে হচ্ছে আমি অভিযোগ করছি, I'm com complaining, ঠিক আছে? It's just I am trying to, এরকম বলতে পারি, it's just just বলতে পারি অথবা জাস্ট that বলতে পারি। তাহলে এগেন সাবজেক্ট আনতে হবে, তাহলে আমরা বলছি it's just I am trying, I am trying to improve, right, the situation, পরিস্থিতি, right? So I am trying, I am trying to improve improve the situation
পড়লে পরে মায়ের।
situation আমি শুধু অবস্থার উন্নতি করতে চেষ্টা করছি। সো এই ছিল আমাদের মোটামুটি আজকের আলোচনা। আমাদের আরো কয়েকটি বাক্য আছে, যেমন এমন না যে আমি যেতে চাই না, শুধু আমার অন্য কাজ আছে। এমন না যে আমি সিনেমাটি পছন্দ করি না, শুধু এটা আমার ধরনের সিনেমা নয় বা আমার পছন্দের সিনেমা নয়। এমন না যে আমি অভদ্র, আমি শুধু লাজুক। এমন না যে আমি তোমার সাহায্যের মূল্য দিই না, শুধু আমি নিজেই করতে পছন্দ করি। So that's all about today's lecture or lesson. So uh, I hope you guys are with me and uh, you will you must uh, you, you subs subscribe the channel. I hope to uh, continue uh, together, right? So that's all. Assalamu alaikum.